এই যে দেখো বন্ধুরা, এখানে টিয়া পাখি, এখানে প্রচণ্ড টিয়া পাখি। দাঁড়াও, আমি বুঝতে পারছি না, মানে পাতার মধ্যে তোমরা দেখতে পাবে কি না, ফোকাস করতে পারবো কি না, মানে ঠিক আসছে না, মানে আমি দেখতেছি পাতার ভিতরে তো ঠিক বোঝা যাচ্ছে না। ডালটা যে নড়ছে, দেখো এইখানে দেখো, এটা বোঝা যাচ্ছে না, তোমরা বুঝতে পারছি না, হালকা বোঝা যাচ্ছে। দেখো এই যে ডালটা নড়ছে, এর মধ্যেই আছে দেখো। মানে এই গাছটায় সাত আটটা টিয়া পাখি আছে। ওই দেখো ডালটায় বসে আছে দেখো, এই এই দেখো ডালটা নাড়াচ্ছে, দেখছো? দেখো বন্ধুরা, এই যে উড়ে দেখো, ওই তাল গাছের কাছে উড়ে বেড়াচ্ছে দেখো। আর ওই নিম গাছে ওই ডালটা, তাল গাছের পাশে যে ডালটা, অনেকগুলো পাখি বসে আছে দেখো। এই দেখো সব এই যে এই গাছ থেকে এই গাছ থেকে সব ওইখানে গেছে। দেখো নিম গাছের ডালটা কতগুলো পাখি বসে আছে। এই দেখো আর একটা দেখো, এই যে উপরে দেখো, এই দেখো। এবার আশা করি তোমরা বুঝতে পারছো। এই দেখো টিয়া পাখিটা দেখো, দেখেছো? এই যে টিয়া পাখি এই যে একটা বসে আছে। আরো পাতা ভিতরে দু তিনটে আছে, তো সেগুলো তোমরা দেখতে পাবে না, ক্যামেরায় ফোকাস হচ্ছে না। ঠিক আছে, বসে আছে কি কত সুন্দর। আর সে দেখো উড়ে বেড়াচ্ছে দেখো, কত সুন্দর লাগছে। মানে আমরা টিয়া পাখি পুষি কিনে এনে, আর এখানে মানে রুমের সামনে দেখি খুব টিয়া পাখি ঘুরে বেড়ায়, টিয়া পাখি, বানর। দেখো ওই যে কতগুলো বসে আছে দেখো, ওই তাল গাছের মাথায়, ওই সাইডে, এই যে আরো দেখো ওই আরো দৌড়াচ্ছে। আর এই যে এই বাবু তো এই উপরে বসেই আছে। পাখিগুলো দেখে আমার তো খুব ভালো লাগলো, সেজন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো, ঠিক আছে, উড়ে চলে যাচ্ছে দেখো। ছিল এই বনের মধ্যেই ছিল, আর উনি তো উপরে বসেই আছে। মানে এই যে গাছে তো ফল হয়, এই ফলগুলো ওরা খায়। আর ওই নিম গাছটা রাত্রেবেলা থাকে মনে হচ্ছে, কারণ এখানে গিয়ে প্রায় দেখি বসে এখানে। সোনা বৃষ্টি পড়ছে। এই নিম গাছের ডালটায় দেখো কতগুলো পাখি দেখো।
আচ্ছা, ওই যে ওই যে চলে গেছে, ওই ওই সে উড়ে যাচ্ছে, ওই ওই টিয়া পাখিটা ওই উপরে যেটা ছিল ওটা চলে গেল ওইদিকে, আর বাকিগুলো এইখানে বসেই আছে। মানে এখানে এখনো বাবা আছে, মানে এখানে এখনো আরো সাত আটটা পাখি আছে, এখানে আরো সাত আটটা পাখি আছে। আর এখানে তো মনে হয় কুড়ি তিরিশটা পাখি চলে গেছে। মানে কতটা বুঝতে পারছি জানি না, কুড়ি তিরিশটা পাখি ওখানে আছেই।